দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, আমরা বুয়েটের অত্যন্ত মেধাবী ছাত্র, প্রতিবাদী ছাত্র আবরার ফাহাদের কথা নিশ্চয়ই ভুলে যাইনি। মাত্র 5 বছর কিছুদিন আগে তিনি শহীদ হয়েছেন, অর্থাৎ ছাত্রলীগের গুন্ডারা তাকে পিটিয়ে হত্যা করেছে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্র, এই মেধাবী ছাত্র ডেথ রেফারেন্স আসামিদের আপিল ও জেল আপিলের উপর শুনানি চলছে। বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আজ সোমবার শুনানি গ্রহণ করেন। শুনানিতে পেপার বুক উপস্থাপন করছে রাষ্ট্রপক্ষ। আগামীকাল মঙ্গলবার শুনানির জন্য রাখা হয়েছে। এর আগে ওই মামলায় 2021 সালের 8 ডিসেম্বর রায় দেন ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল 1-এর বিচারক। রায়ে 20 জনকে মৃত্যুদণ্ড ও 5 জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। আসামিদের মৃত্যুদণ্ড অনুমোদনের জন্য বিচারিক আদালতের রায় সহ নথিপত্র 22 সালের 6 জানুয়ারি হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় এসে পৌঁছায়, যেটি ডেথ রেফারেন্স হিসাবে নথিভুক্ত হয়। ফৌজদারির কোনো মামলার বিচারিক আদালতের রায়ে কারো মৃত্যুদণ্ড হলে তার কার্যকরে হাইকোর্টে অনুমোদনের আগে যদি ডেথ রেফারেন্স মামলা হিসেবে পরিচিত। অন্যদিকে দণ্ডাদেশের বিরুদ্ধে আসামিরা জেল আপিল, নিয়মিত আপিল করতে পারেন। সাধারণত ডেথ রেফারেন্স ও এসব আপিলের উপর একসঙ্গে হাইকোর্টে শুনানি হয়ে থাকে। বিচারিক আদালতের রায়ের উপর কারাগারে থাকা দণ্ডিত আসামিরা কারা কর্তৃপক্ষের মাধ্যমে জেল আপিল ও আপিল করেন। পৃথক জেল আপিল গ্রহণযোগ্যতার উপর শুনানির জন্য 2022 সালের 6 জানুয়ারি হাইকোর্টে ওঠে। সেদিন হাইকোর্ট আসামিদের জেল আপিল শুনানির জন্য গ্রহণ করেন, পাশাপাশি নিয়মিত আপিল করেন কারাগারে থাকা দণ্ডিত আসামিরা। এখন ডেথ রেফারেন্স, জেল আপিল ও আপিলের উপর শুনানি চলছে। আদালতের রাষ্ট্রপক্ষের ডেপুটি অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ জসিম সরকার ও খন্দকার বাহার রুমি এবং সহকারী অ্যাটর্নি জেনারেল লাবণী আক্তার শুনানিতে ছিলেন। আসামি পক্ষে ছিলেন আইনজীবী মাসুদ হাসান চৌধুরী ও সিরাজুম মুনির। গত বছরের 28 নভেম্বর রাষ্ট্রপক্ষ পেপার বুক উপস্থাপনের মধ্য দিয়ে শুনানি শুরু করে। ডেপুটি অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ জসিম সরকার আর বলেন, এর আগে শুনানি হয়েছিল, এখন পুনরায় শুনানি শুরু হয়েছে। পেপার বুক থেকে এজাহার, অভিযোগপত্র, চারজন সাক্ষীর সাক্ষ্য উপস্থাপন করা হয়েছে। মামলাটি আগামীকাল শুনানির জন্য থাকবে। আসামি পক্ষের আইনজীবী মাসুদ হাসান চৌধুরী প্রথম আলোকে বলেন, শুনানিতে রাষ্ট্রপক্ষ পেপার বুক থেকে এজাহার, অভিযোগপত্র, অভিযোগ গঠন ও চারজনের সাক্ষী সাক্ষ্য পছন্দ পড়েছে। আদালত বলেছে, কোনো ধরনের মুলতবি ছাড়াই শুনানি চলবে।
তো 2019 সালের 6 অক্টোবর বুয়েটের শেরেবাংলা হল থেকে তড়িৎ ও ইলেকট্রনিক্স প্রকৌশল বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র আবরার ফাহাদের লাশ উদ্ধার করা হয়। এই ঘটনায় আবরারের বাবা চকবাজার থানায় হত্যা মামলা করেন। মামলাটি তদন্ত করে বুয়েটের 25 শিক্ষার্থীর বিরুদ্ধে 2019 সালের 13 নভেম্বর পুলিশ আদালতে অভিযোগপত্র দেয়। তা আমলে নিয়ে 2020 সালের 15 সেপ্টেম্বর আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করে আদালত। আসামিদের মধ্যে 22 জনকে রায়ের দিন আদালতে আনা হয়। পলাতক 3 জন আসামিরা সবাই বুয়েট শাখা ছাত্রলীগের বহিষ্কৃত নেতাকর্মী। মৃত্যুদণ্ড পাওয়া আসামিরা হলেন মেহেদী হাসান রাসেল, মোহাম্মদ অনিক সরকার, মেহেদী হাসান রবিন, ইফতি মোশাররফ সকাল, মোহাম্মদ মনিরুজ্জামান মনির, মোহাম্মদ মেফতাহুল ইসলাম জিয়ন, মোহাম্মদ মাজেদুর রহমান মাজেদ, মোহাম্মদ মুজাহিদুর রহমান খন্দকার, তাবাক্কাফরুল ইসলাম তানভীর, হুসাইন মোহাম্মদ তোহা, মোহাম্মদ শামীম বিল্লাহ, ASM Najmus Sadat Morshed Amatya Islam, Muntasir Al Jemi, Mohammad Shamsul Arefin Arafat, Mohammad Mizanur Rahman, SM Mahbub Mahmud Setu, Morsheduzzaman Mondal, Zeeshan, Ehteshamul Kabir Tamim ও মুস্তফা রশিদ। তখন তাদের মধ্যে মোর্শেদুজ্জামান মণ্ডল, জসিম, এহতেশামুল রাব্বি তানিম ও মুস্তফা রাফিদ পলাতক ছিলেন। বিচারিক আদালতের রায়ের যাবজ্জীবন কারাদণ্ড মৃত্যুদণ্ড মুস্তাশির ফুয়াদ হোসেন, মোহাম্মদ আকাশ হোসেন, মোয়াজ্জেম আবু হুরায়রা, অমিত শাহ ও ইশতিয়াক আহমেদ মুন্না। তো যে এই মেধাবী ছাত্র আমরা জানি 2019 সালের 6 অক্টোবর তারিখে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে এই মেধাবী ছাত্র ফাহাদ বুয়েটের শেরেবাংলা হলের ভেতরে তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের কর্মীরা হত্যা করে। এই ঘটনায় জাতীয় ক্ষোভের জন্ম দেয় এবং আন্তর্জাতিক পর্যায়ে ক্ষোভ তৈরি হয় এবং ক্যাম্পাস সহিংসতার বিরুদ্ধে বিক্ষোভ শুরু হয়। আবরার ফাহাদ হত্যাকাণ্ডের ঘটনায় 25 জন দোষীর মধ্যে 20 জন মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল আমরা জানি, এবং 5 জনকে যাবজ্জীবন দেওয়া হয়েছিল। পটভূমিটা হলে এই আবরার ফাহাদ 1998 সালের 12 ফেব্রুয়ারি বাংলাদেশের কুষ্টিয়ার কুমারখালীর একটি গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবা বরকতুল্লাহ ব্র্যাক ব্যাংকে চাকরি করেন এবং মা ফাতেমা রোকেয়া খাতুন ছিলেন একজন গৃহিণী। আবরার অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। তিনি 11 নম্বর কক্ষে বুয়েটে, এটা বুয়েটে ভর্তি হন এবং অনেক নটরডেম কলেজ থেকে হয়ে বুয়েটে ভর্তি হন এবং ফাহাদ 2011 নম্বর কক্ষে ফাহাদের মৃতদেহ পাওয়া যায়। তিনি এই ছাত্রাবাসে 2011 নম্বর কক্ষেই থাকতেন। আবরার 10 দিন আগে ছুটিতে বাড়িতে চলে গিয়েছিলেন। 10 অক্টোবর পর্যন্ত থাকার ইচ্ছা, তবে পরীক্ষায় ঘনিয়ে আসায় তিনি পড়াশোনার মনোযোগ দেওয়ার জন্য হলে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেন। তো 4 অক্টোবর বুয়েটের ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক মেহেদী হাসান রবিন একটি গ্রুপ চ্যাটে আবরারকে মারধরের নির্দেশ দিয়েছিলেন বলে জানা গেছে। গ্রুপের উপ সমাজসেবা সম্পাদক ইফতি মোশাররফ সকালের স্বীকারোক্তির পর এই তথ্য পাওয়া যায়। উপ আইন সম্পাদক অমিত শাহ আবরারকে তার বাড়ি থেকে ফিরে না আসা পর্যন্ত অপেক্ষা করার পরামর্শ দেন। 6 অক্টোবর 1919 সালে আবরারকে তার দুটি মোবাইল ফোন এবং ল্যাপটপ সহ এত নম্বর কক্ষে আনা হয়। সেই সময় বুয়েটের ছাত্রলীগ উপ দপ্তর সম্পাদক মোস্তফা রাফিদ এবং তৃতীয় বর্ষের সাথে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার খন্দকার তাবাক্কারুল ইসলাম তানভীর তার ফোন পরীক্ষা করেন। এদিকে একই বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী মুনতাহিদ আল জেমি তার ল্যাপটপ পরীক্ষা করে। এই সময় মেহেদী হাসান রবিন আবরারকে থাপ্পড় মারতে শুরু করেন। একের পর এক তাকে মারধর পিটিয়ে করা হয় এবং দেখা যায় যে তার বুয়েটের দিগন্ত নামের একজন ছাত্রের কাছ থেকে আবরারের ছোট ভাই আবরার ফায়াজের যোগাযোগ নম্বরটি সংগ্রহ করে, যে তাকে টিউটর করত। ফায়াজকে ফোন করা হয় এবং কয়েকবার ফোন করার পর সে ফোন করে, যার ফলে পরিবার তার মৃত্যুর খবর জানতে পারে। আবরার মৃত্যুর খবর শেরেবাংলা হলের শিক্ষার্থীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ছাত্রলীগের সদস্যদের প্রতিশোধের ভয়ে অনেকেই তথ্য ভাগাভাগি করতে ভয় পায়। 13তম ব্যাচের কয়েকজন ছাত্র একটি বার্তাকে লেখার সিদ্ধান্ত নেয় এবং একটি বুয়েট সম্পর্কিত সমস্ত ফেসবুক পেজ এবং গ্রুপ পোস্ট করে, যার মাধ্যমে প্রাক্তন ছাত্র সমিতিও অন্তর্ভুক্ত। এর ফলে খবরটি ধীরে ধীরে ছড়িয়ে পড়ে। প্রাথমিকভাবে আবরার যখন আশঙ্কাজনক অবস্থায় ছিলেন, তখন ছাত্রলীগের নেতারা তাকে শিবির কর্মী, বাংলাদেশ জামাত ইসলামের ছাত্র সংগঠন হিসেবে চিহ্নিত করে পুলিশের হাতে তুলে দেওয়ার পরিকল্পনা করে। ঘটনাস্থলে উপস্থিত একজন নেতা চকবাজার থানা ও ডিউটি অফিসারকে ফোন করে বলেন, আমরা একজন শিবির কর্মীকে ধরেছি, তাকে নিয়ে আসুন। আহ্বানের পর শেরে বাংলা হলের একটি পুলিশের টহল দল পাঠানো হয়। তবে হলের একজন শিক্ষার্থী, যার নাম প্রকাশ অনিচ্ছুক ছিল, বলে যে একটি পুলিশের গাড়ি এসে জিজ্ঞাসাবাদ করে যেন কর্মী কোথায়, কিছু ছাত্রলীগ না পরে তার হলে প্রবেশ করতে দেয়নি। এবং এর ঘটনার পিছনে তার ফেসবুকের সম্পৃক্ত পাওয়া যায়। তাকে দেখা যায় যে ফেসবুক পোস্ট সম্পর্কে থাকতে পারে একটি স্ট্যাটাসে আপডেটের আবরার প্রধানমন্ত্রী শেখ হাসিনার 4 দিনের সরকারি সফরের সময় ভারত সফরের সময় দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষরের সমালোচনা করেছেন। তার পোস্টে তিনি মোংলা বন্দর ভারতীয় ব্যবহার, ফেনী নদী থেকে পানি প্রত্যাহার এবং বাংলাদেশ থেকে এলজিপি আমদানি নিয়ে আলোচনা করেছেন। তো দেখা যাচ্ছে প্রতিক্রিয়া আপনার ঢাকা বিশ্ববিদ্যালয় হয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়, সারা বিশ্ববিদ্যালয়, দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আবরার হত্যার প্রতিক্রিয়া হতে সেলিব্রিটিদের মধ্যেও প্রতিক্রিয়া দেখা দিয়েছে। গীতিকার প্রিন্স মাহমুদ, চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী, নাট্যকার মাসুম রেজা, নাট্য পরিচালক চয়নিকা চৌধুরী, চলচ্চিত্র পরিচালক রেদওয়ান রনি, অভিনেতা জায়েদ খান, অভিনেত্রী মৌসুমী হামিদ এবং সঙ্গীত শিল্পী কোনাল এই ঘটনার জন্য সোশ্যাল মিডিয়ায় তাদের দুঃখ প্রকাশ করেছে। 2024 সালে বুয়েট রাজনীতি পুনঃপ্রবর্তনের জন্য ছাত্রলীগের নতুন প্রচেষ্টা ব্যাপক প্রতিরোধের সম্মুখীন হয়, যার ফলে বিশ্ববিদ্যালয় জুড়ে বিক্ষোভ এবং একাডেমিক কার্যক্রম বর্জন করা হয়। আন্তর্জাতিক পর্যায়ে আপনার দেখা যাচ্ছে যে যুক্তরাষ্ট্রে বাংলাদেশে অবস্থিত মার্কিন দূতাবাস রাষ্ট্রদূত তার প্রতিবাদ জানিয়েছে, যুক্তরাজ্যতে প্রতিবাদ জানা হয়েছে, ফ্রান্স থেকে প্রতিবাদ জানা হয়েছে, জার্মানিতে এই ঘটনার প্রতিবাদ জানা হয়েছে, জাতিসংঘের তরফ থেকে এই ঘটনার প্রতিবাদ জানা হয়েছে। এর সরকার মারাত্মক চাপে পড়ে এবং তারা আবরার হত্যার কাণ্ডের সঙ্গে জড়িতদের বিরুদ্ধে মামলা, গ্রেপ্তার, বিচারে করার চেষ্টা করে। তো এই অবস্থায় যারা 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 সেই সময় অবশ্যই খুনের সাথে জড়িত থাকার অভিযোগে বুয়েটের ছাত্রলীগের 18 জন সদস্যকে আটক করা হয়। পরবর্তীতে আবরার ফাহাদ হত্যা মামলা 25 জনকে দোষী সাব্যস্ত করে এবং সকলেই প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। তো এই ঘটনার পরে আমরা দেখতে পাচ্ছি যে 2022 সালে ফাহাদের ছোট ভাই আবরার ফাইয়াজ বুয়েটের ভর্তি পরীক্ষা উত্তীর্ণ হন, যে প্রতিষ্ঠানের আবরারকে হত্যা করা হয়েছিল। আবরার মা চেয়েছিলেন আবরার ডাক্তার হোক, সে সকল জায়গায় পরীক্ষায় ভালো করেছিল, কিন্তু আবরার নিজের ইচ্ছায় বুয়েটে ভর্তি ছিল, সেখানে তাকে করুণ পরিণতি বরণ করতে হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে আমরা আশা করব যে আমাদের দেশের মানুষ এই 5 আগস্ট শেখ হাসিনার পতনের পরে নতুন বাংলাদেশে যেসব ঘটনাগুলো হাসিনার সময় হাসিনার সরকার, দোসররা হাসিনার সরকার নিজেই যে হত্যাকাণ্ডগুলো ঘটিয়েছেন সেগুলোর বিচার হবে এবং বাংলাদেশের মানুষ সেই বিচার দেখতে পায়। বিশেষ করে আবরার ফায়াজের হত্যাকাণ্ডের বিচার আমরা দেশবাসী দেখতে চাই অবিলম্বে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।